বাবু সিক্স মারতে হবে কিন্তু, নতুন বল।
দেখো আমার পেটটা ফুলে গেছে।
এ বাবা, পেটটা তো ফুলে গেছে, মনে হয় গ্যাস হয়ে গেছে। দাঁড়া আমি গ্যাসটা বের করে দিই। বাবু, এই বাবু, বাবু এখানে তাড়াতাড়ি শুনে যা। এই দেখ, তোর জন্য আমি একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছি। বাবু নতুন অরেঞ্জ বল, এই বল দিয়ে কিন্তু সিক্স মারতে হবে, ঠিক আছে? এই নাও, এই সিক্স। এই বাবু ঢিল ছুঁড়ে কি কি করছিস তুই?
এটা নারকেল পাচ্ছি।
এ বাবা, ওই গাছে নারকেল আছে, এই ঢিল ছুঁড়ে কোনোদিন নারকেল পড়ে? হ্যাঁ, তোর গায়ের উপরেই পড়বে দেখ। এই বাবু, এই বাবু, এই ব্যাগটা নিবি?
না নেব না,
নিবি না? এই সাইকেলটা নিবি?
না নেব না,
তাহলে এই গাড়িটা নিবি?
না নেব না,
তাহলে কি নিবি তুই?
সব নেব।
দেখো আমি এখন অঙ্কনকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আর ও এখন এখানে ঢিল ছুটছে, পাথরগুলোকে নিয়ে ওই জঙ্গলের মধ্যে পাথরগুলোকে ফেলছে। এই চলে এসো, চলো ঘরে যাবে। এ বাবা, কি হয়ে গেল এটা, কি হয়ে গেল এটা, কি হয়ে গেল? বাড়ি যাবে না? চলো। এই বাবু, এই তিনটে বলে তুই সিক্স মারতে পারবি একসাথে?
হ্যাঁ।
দাঁড়া দেখি একসাথে সিক্স মারতে পারিস কিনা। এই নে, এ ওই একটা, ওইখানে একটা, আস্তে, সিক্স সিক্স। এই তুই কি করছিস রে? বিকেল বেলাতে এই পাথর নিয়ে কি করবি? কামড়ে দেবে কিন্তু, বদমাশ করতে হয় না, কামড়ে দেবে, কামড়ে দেবে। চলে আয়। এই দেখো আমি সেই কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, আর এ এখন এখানে এসে ঢিল ছুটছে। এই চল বাড়ি চল, চল, তোর সবসময় বদগিরি, চল বাড়ি চলো, চলো বাড়ি চলো। বাবু তুই কোথায় যাচ্ছিস? আর এইদিকে যে তোর বলগুলো যে পড়ে আছে, বলগুলো চুরি হয়ে গেলে কিন্তু আমি নেব না, তার দায়। চুরি হয়ে যাবে তো, বলগুলো থাক, বলগুলো কে তুলবে? বাবু টাটা।
দেখবে আমি পিছনে চেপে কত সুন্দর সাইকেল চালাবো।
কই দেখি, তুই তো সিটে পারিস আমি জানি, কিন্তু পিছনে যে পারিস জানি না।
ছাড়ো তুমি।
দেখি কেরিয়ালে বসে পারিস কিনা। হ্যাঁ তো বাবু কি সুন্দর চালাচ্ছিস তো। এই দেখো বাবু কি সুন্দর সাইকেল চালা শিখে গেছে।